চুয়াডাঙ্গা সদর হাসপাতালে হদিস নেই বরাদ্দের চব্বিশ লাখ টাকার, হাসপাতালের ভেতরে ও বাইরে ক্ষোভ, দ্রুত তদন্ত ও দায়ীদের শাস্তির দাবি। আসন পুনর্বহালের দাবিতে বাগেরহাটে চলছে সকাল সন্ধ্যা হরতাল, গাছের গুড়ি বেঞ্চ ফেলে জেলার বিশটি স্থানে অবরোধ। আট বছর পর ঠাকুরগাঁওয়ে বিএনপির সম্মেলন, এক দলীয় শাসন ব্যবস্থা থেকে বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করেছে বিএনপি, মন্তব্য মির্জা ফখরুলের। রাজবাড়ীতে দরবারে হামলায় জড়িত কাউকে ছাড় দেওয়া হবে না, হুঁশিয়ারি অতিরিক্ত ডিআইজির। পুলিশের ওপর হামলার ঘটনায় গ্রেফতার আরও চার। এবং শ্রমিকদের বেতন বৃদ্ধির দাবিতে রাজশাহী থেকে ঢাকাগামী বাস বন্ধ, ভোগান্তিতে সাধারণ যাত্রীরা, চলছে সমাধানের চেষ্টা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ দেশ জুড়ে সংবাদে, সাথে আছি আমি তাসলিমা তিথি। চলে যাচ্ছি পুরো খবরে। চুয়াডাঙ্গা সদর হাসপাতালে পরিষ্কার পরিচ্ছন্নতা ও কম্পিউটার খাতে চব্বিশ লাখ টাকা খরচ দেখানো হলেও তার কোনো হদিস নেই। তিন মাস আগে বরাদ্দ আসার পরও হাসপাতালের স্টোর রুমে উপকরণের অস্তিত্ব না থাকায় ক্ষোভ ছড়িয়েছে হাসপাতালের ভেতরেও বাইরে। প্রকাশ্য বরাদ্দের টাকা গায়েব হওয়া নিয়ে এখন জেলা জুড়ে আলোচনা চলছে। সচেতন মহল বলছে, এ ঘটনায় দ্রুত তদন্ত ও দায়ীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা না নিলে স্বাস্থ্য খাতে দুর্নীতি আরও বিস্তৃত হবে। চুয়াডাঙ্গা থেকে হোসেন মালিকের পাঠানো তথ্যচিত্র বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে।
চুয়াডাঙ্গা সদর হাসপাতালের পরিষ্কার পরিচ্ছন্নতা ও কম্পিউটার আনুষঙ্গিক খাতে চব্বিশ লাখ টাকা খরচ দেখানো হলেও তার কোনো হদিস মিলছে না। তিন মাস আগে বরাদ্দ আসার পরও হাসপাতালের স্টোর রুমে সেসব সামগ্রীর কোনো অস্তিত্ব নেই। এই ঘটনায় হাসপাতালের ভেতরে ও বাইরে ক্ষোভের সৃষ্টি হয়েছে। জানা যায়, স্বাস্থ্য অধিদপ্তর থেকে গত পহেলা জুন সদর হাসপাতালের জন্য পরিষ্কার পরিচ্ছন্নতার সামগ্রী ক্রয়ে বিশ লাখ এবং কম্পিউটার ও আনুষঙ্গিক খাতে আরও চার লাখ টাকা বরাদ্দ দেওয়া হয়। নিয়ম অনুযায়ী ক্রয়কৃত সব উপকরণ প্রথমে স্টোর কিপারের কাছে আসার কথা, কিন্তু তিন মাস পেরিয়ে গেলেও স্টোরে কোনো সামগ্রী ঢোকেনি। অথচ গত জুনেই এই টাকা উত্তোলন করেছেন তত্ত্বাবধায়ক ডক্টর বিদ্যুৎ কুমার বিশ্বাস। সদর হাসপাতালের স্টোর রুম ঘুরে দেখা যায়, পরিষ্কার পরিচ্ছন্নতার সামগ্রী বলতে মাত্র চার কার্টুন জীবাণুনাশক রয়েছে। এর বাইরে ওই রুমে আর কোনো পরিষ্কার পরিচ্ছন্নতার সামগ্রী মজুত পাওয়া যায়নি।
চুয়াডাঙ্গা সদর হাসপাতালের প্রধান সহকারী আব্দুস সবুর বলেন,
স্যার যেটা করছে ওরা স্যার একান্তভাবে নিজস্বভাবে করছে, আমরা জানি না। তবে সরকারি টাকা আসলে পরে কিন্তু আসার পরে যে খরচ করতে হয় এমন না, মানে কাজের সাথে আগের থেকেও টাকা মানে কাজ করা হয়, ফান্ড আসলে পরে ওটা বিলকে তোলা হয়।
এসব বিষয়ে জানতে চাইলে চুয়াডাঙ্গা সদর হাসপাতালের তত্ত্বাবধায়ক ডক্টর বিদ্যুৎ কুমার বিশ্বাস কোনো মন্তব্য করতে রাজি হননি।
এটা আমরা তথ্য দিতে বাধ্য নই, আমরা তথ্য দিতে পারবো না। এগুলো অফিসিয়াল সিক্রেসি, এটা আমি বলতে পারবো।
উপকরণ ছাড়াই পুরো বরাদ্দের টাকা কী কাজে ব্যবহৃত হয়েছে এমন প্রশ্নের জবাবে কিছুক্ষণ নিশ্চুপ থাকার পর তিনি বলেন, বিষয়টি দেখতে হবে, তারপর জানাতে পারব।
আমাদের প্রতি বছর আমাদের যে আয় ব্যয়ের হিসাবগুলো সেটা অডিট হয়, অডিট হয়। বিগত বছরে অডিটগুলো সম্পন্ন হয়েছে। এখানে কোনো যদি কোনো কিছুর ঘাটতি থাকে বা কোনো অসঙ্গতি থাকে সেটা আমাদের অডিট টিম আসবে, তারা নির্ধারণ করবে।
তবে কবে এই ব্যয়ের হিসাব জানাতে পারবেন তা নিশ্চিত করে বলেননি। জেলার প্রধান স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানে এমন প্রকাশ্য দুর্নীতির খবর হতবাক ও ক্ষুব্ধ করেছে সাধারণ মানুষকে। Chuadanga civil surgeon doctor Hadi Ziauddin Ahmed বলেন, চুয়াডাঙ্গা সদর হাসপাতালের দেখভালসহ অর্থনৈতিক নানা কার্যক্রম তত্ত্বাবধায়ক নিজে তদারকি করেন, আমাদের আন্ডারে না। তবে আমরা পরামর্শ দিতে পারি, আপনি ডিজি অফিসে কিংবা ডিডি অফিস অর্থাৎ স্বাস্থ্য পরিচালকের সঙ্গে কথা বলতে পারেন। প্রকাশ্য বরাদ্দের টাকা গায়েব হওয়া নিয়ে এখন জেলা জুড়ে আলোচনা চলছে। সচেতন মহল বলছে, এ ঘটনায় দ্রুত তদন্ত ও দায়ীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা না নিলে স্বাস্থ্য খাতে দুর্নীতি আরও বিস্তৃত হবে।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচন স্থগিত চেয়ে হাইকোর্টে রিট করা হয়েছে। সোমবার হাইকোর্টের সংশ্লিষ্ট শাখায় রিট দায়ের করা হয়। জানা যায়, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী অমর্ত্য রায় এই রিট আবেদন দায়ের করেন। চলতি সপ্তাহে হাইকোর্টের একটি ডিভিশন বেঞ্চ রিট আবেদনটির শুনানি হওয়ার কথা রয়েছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ নির্বাচনে চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করা হয়। তাতে দেখা যায়, বিভিন্ন পদে একশো উনআশি জন প্রতিদ্বন্দ্বিতার জন্য চূড়ান্ত অনুমোদন পেয়েছেন, যার মধ্যে দশ জন সহ সভাপতি ও নয় জন সাধারণ সম্পাদক পদপ্রার্থী। বিশ্ববিদ্যালয়টির পুরাতন প্রশাসনিক ভবনের সিনেট হলে এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে জাকসু নির্বাচন কমিশনের সদস্য সচিব অধ্যাপক doctor A K M Rashidul Alam এ তথ্য জানান। দীর্ঘ তেত্রিশ বছর পর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচন ঘিরে জমে উঠেছে উৎসব মুখর পরিবেশ ক্যাম্পাসে।
বাগেরহাটের চারটি সংসদীয় আসন পুনর্বহালের দাবিতে জেলা জুড়ে হরতাল ও সড়ক পথ অবরোধ কর্মসূচি পালন করছে সর্বদলীয় সম্মিলিত কমিটি। এতে চারটি সংসদীয় আসনের মধ্যে একটি কমিয়ে জেলায় তিনটি সংসদীয় আসন করে নির্বাচনী সীমানার চূড়ান্ত গেজেট প্রকাশ করার প্রতিবাদও জানানো হয়। সোমবার সকাল আটটা থেকে হরতাল ও সড়ক পথ অবরোধ কর্মসূচি পালন শুরু হয়েছে। এ কর্মসূচি চলবে সন্ধ্যা ছটা পর্যন্ত। বাগেরহাট মহাসড়কের কেন্দ্রীয় বাসস্ট্যান্ড, জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে, খুলনা dhaka মহাসড়কের দশানী, নওয়াপাড়া, কাটাখালী, মোল্লাহাট সেতু, বাগেরহাট পিরোজপুর মহাসড়কের সাইনবোর্ড বাজার, খুলনা মংলা মহাসড়কের ফয়লা, মোংলা বাসস্ট্যান্ড সহ জেলার অন্তত বিশটি গুরুত্বপূর্ণ স্থানে সড়কের উপর গাড়ি, গাছের গুঁড়ি ও বেঞ্চ রেখে অবরোধ করছেন সর্বদলীয় সম্মিলিত কমিটির নেতাকর্মীরা।
আমরা তিন দিন আলটিমেট আলটিমেটাম দিয়েছি। আমরা আজকে সারাদিন হরতাল চলছে, চলবে। আমাদের লাভ হক সাহেব আসছিলেন, সারা বাগেরহাটে আজকে হরতাল চলছে। প্রত্যেকটা স্পটে স্পটে আমাদের নেতৃবৃন্দ, সর্বদলীয় জোটের নেতৃবৃন্দ, আমরা আমরা এখানে আমরা অফিস বন্ধ করে দিচ্ছি। আমরা নির্বাচন অফিসে আমরা তালা দিয়েছি। আমরা ডিসি সাহেব আসছিলেন, আমরা তাকে ঢুকতে দেইনি। আমরা আমাদের আমাদের সিদ্ধান্ত, সর্বদলীয় সিদ্ধান্ত, আমাদের চারটে সিট, আমাদের এই তিনটে পরিবর্তন না হয় চারটে না হওয়া পর্যন্ত আমাদের এই আন্দোলন চলছে, চলবে।
বিএনপি হলো সেই রাজনৈতিক দল যে এক দলীয় শাসন ব্যবস্থা থেকে বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করেছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেন, নতুন bangladesh গড়ে তোলার জন্য একত্রিশ দফা কর্মসূচি প্রণয়ন করেছে বিএনপি। সোমবার বেলা সাড়ে এগারোটার দিকে ঠাকুরগাঁও বালক উচ্চ বিদ্যালয়ের বড় মাঠে জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে উদ্বোধনী বক্তব্যে একথা বলেন তিনি। এ সময় তিনি সম্মেলন উদ্বোধন ঘোষণা করেন। সম্মেলনে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি উপস্থিত থাকবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এছাড়াও কেন্দ্রীয় বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু সহ স্থানীয় অন্যান্য নেতাকর্মীরা নতুন নেতৃত্ব বাছাই ও সাংগঠনিক শক্তি পুনর্গঠনের লক্ষ্যে দীর্ঘ আট বছর পর ঠাকুরগাঁও জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। সম্মেলনকে ঘিরে মাঠ জুড়ে তৈরি হয়েছে বিশাল মঞ্চ। এর পাশাপাশি শহরের প্রধান সড়ক, মোড় ও গুরুত্বপূর্ণ স্থানে টানানো হয়েছে অসংখ্য রং বেরঙের ব্যানার, ফেস্টুন ও পোস্টার। নেতাকর্মীদের মধ্যে বিরাজ করছে ব্যাপক উৎসাহ উদ্দীপনা। এবার সারা দেশে প্রায় তেত্রিশ হাজার পূজা মণ্ডপে দুর্গাপূজা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। সোমবার সচিবালয়ে শারদীয় দুর্গাপূজা উদযাপন উপলক্ষে নিরাপত্তা ও আইন শৃঙ্খলা বিষয়ক সভা শেষে একথা জানান উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, এবছর পূজা মণ্ডপ ও দুর্গাপূজার সার্বিক আইন শৃঙ্খলা রক্ষায় পুলিশ, র্যাব, বিজিবি ও আনসারের পাশাপাশি সশস্ত্র বাহিনীও নিয়োজিত থাকবে। পূজা মণ্ডপ কমিটির পক্ষ থেকে এবছর কোনো ধরনের উদ্বেগ প্রকাশ করা হয়নি জানিয়ে তিনি বলেন, এবার দুর্গাপূজা ঘিরে কোনো ধরনের হুমকি নেই। শান্তিপূর্ণ পরিবেশেই সারা দেশে পূজা উদযাপিত হবে। যারা দুষ্কৃতিকারী তারা সব জায়গাতেই বিশৃঙ্খলা তৈরি করবে, তৈরির চেষ্টা করবে। উপদেষ্টা জানান, এখন পর্যন্ত তালিকা অনুযায়ী সারা দেশে একত্রিশ হাজার পাঁচশো ছিয়াত্তরটি পূজা মণ্ডপে দুর্গাপূজা অনুষ্ঠিত হবে বলে জানা গেছে। এখনো পর্যন্ত পূর্ণাঙ্গ তালিকা আসেনি, তবে আনুমানিক তেত্রিশ হাজার পূজা মণ্ডপে দুর্গাপূজা অনুষ্ঠিত হবে বলে ধারণা করা হচ্ছে।
দুধ আর চকলেটে একাকার হয়ে ওঠা প্রাণ লেয়ার, প্রাণ লেয়ার সম্পর্কের মিষ্টি ম্যাজিক।
তদন্ত সাপেক্ষে যার বিরুদ্ধে সাক্ষ্য প্রমাণ বেরিয়ে আসবে এবং অপরাধ খুঁজে পাওয়া যাবে তার বিরুদ্ধেই ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন dhaka রেঞ্জের অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ সিদ্দিকুর রহমান। বলেন, জড়িত কাউকে ছাড় দেয়া হবে না। সোমবার দুপুরে রাজবাড়ীর গোয়ালন্দে ইমাম মেহেদী দাবি করা বিতর্কিত নুরাল পাগলের বাড়ি ও মাজার পরিদর্শন শেষে এসব কথা বলেন তিনি। ডিআইজি বলেন, বর্তমানে আইনি এবং গ্রেফতার কার্যক্রম অব্যাহত রয়েছে। একটি মামলা হয়েছে এবং আরও কিছু মামলা হবে। মামলার প্রেক্ষিতে ইতোমধ্যে বেশ কয়েকজনকে গ্রেফতার করা হয়েছে। এদিকে পাঁচ সেপ্টেম্বর পুলিশের ওপর হামলা ও গাড়ি ভাঙচুর মামলায় আরও চার আসামিকে গ্রেফতার করেছে পুলিশ। এ নিয়ে এখন পর্যন্ত ওই মামলায় মোট এগারো জন গ্রেফতার হয়েছেন।
আপনারা তো সবই জানেন, এখানে প্রশাসন কার্যকরী ব্যবস্থা গ্রহণ করেছে। পোশাকি পুলিশ ছিল, পোশাকের আদলে সাদা পোশাকে আমাদের গোয়েন্দা তৎপরতা ছিল আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে। সেটা শুধু পুলিশ নয়, র্যাব, তারপর আপনারা জানেন এখন যৌথ বাহিনী আছে, সবাই কাজ করেছিল। হঠাৎ করে এটা জুমার নামাজের পরে আপনার যেটা হয়ে গেল, হ্যাঁ, শান্তিপূর্ণ সমাবেশ থেকে হঠাৎ করে অশান্ত হয়ে গেল। পরবর্তীতে আইন শৃঙ্খলা বাহিনী তাদের ভূমিকা পালন করেছে। যার বিরুদ্ধে তদন্তে সাক্ষ্য প্রমাণ বেরিয়ে আসবে, যার অপরাধ খুঁজে পাওয়া যাবে, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। তাতে সে যদি প্রশাসনে থাকে তার বিরুদ্ধে হবে, প্রশাসনের বাইরে যদি থাকে তাকেও ছাড় দেওয়া হবে না। হ্যাঁ, এবং সব কিছু আমরা করছি সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে, শুধু ভিডিও ফুটেজ না, যে কোনো ধরনের গোয়েন্দা তৎপরতা, যে কোনো ধরনের ইনফরমেশন সব কিছু আমরা তুলচারা বিশ্লেষণ করতেছি। বিশ্লেষণের প্রেক্ষিতে আমরা যখন নিশ্চিত হব যিনি প্রকৃত অপরাধী তাকে আইনের আওতা আনা হবে। সে প্রশাসন।
রাজশাহী থেকে ঢাকাগামী যাত্রীবাহী বাস চলাচল বন্ধ করে দিয়েছেন শ্রমিকরা। চালক, সুপারভাইজার ও সহকারীদের বেতন বৃদ্ধির দাবিতে রোববার রাত নয়টা থেকে এ কর্মসূচি শুরু হয়। এতে ভোগান্তিতে পড়েছেন সাধারণ যাত্রীরা।
শ্রমিকদের অভিযোগ, প্রায় দশ বছর ধরে একই হারে বেতন দেওয়া হচ্ছে। প্রতি ট্রিপে চালক পান এক হাজার একশো টাকা, সুপারভাইজার পাঁচশো টাকা এবং সহকারী মাত্র চারশো টাকা। কোনো কোনো পরিবহনে চালকদের দেয়া হয় বারোশো টাকা। শ্রমিকরা এই বেতন বাড়িয়ে অন্তত দুই হাজার টাকা করার দাবি তুলেছেন। তাদের দাবি, ড্রাইভারকে দু হাজার, হেলপারের বেতন এক হাজার ও সুপারভাইজারের বেতন এক হাজার একশো টাকা করতে হবে। সেই সঙ্গে কানসাট চাঁপাইনবাবগঞ্জ গেলে সেটি আরও বাড়াতে হবে। এদিকে বাস বন্ধ হয়ে যাওয়ায় চরম দুর্ভোগে পড়েছেন যাত্রীরা। অনেকেই বাধ্য হয়ে বিকল্প পরিবহন ব্যবহার করছেন। এ বিষয়ে রাজশাহী জেলা মোটর শ্রমিক ইউনিয়নের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম পাখি বলেন, শ্রমিকদের দাবি যৌক্তিক, মালিকদের সঙ্গে বসে সমাধানের চেষ্টা করা হবে বলেও জানান তিনি।
আমি তো মশলা বদলে ফেলেছি, এবার আপনিও বদলে ফেলুন। একবার প্রাণ গুঁড়া মশলা ব্যবহার করেই দেখুন।
রাঙামাটিতে প্রথমবারের মতো কলার তন্তু ব্যবহার করে তৈরি হচ্ছে পরিবেশ বান্ধব ও পুনর্ব্যবহারযোগ্য স্যানিটারি ন্যাপকিন প্রকৃতি। নারী উন্নয়ন কর্মী নায়ু প্রো মার্মা মেরির উদ্যোগে উৎপাদন শুরু হয়েছে এবং জেলার নারীদের জন্য বিনামূল্যে বিতরণের কার্যক্রমও শুরু হয়েছে। উইফ কর্তৃপক্ষ বলছে, পণ্যটি বাজারে ছাড়তে বিএসটিআই এর অনুমোদনের জন্য আবেদন করা হয়েছে, শীঘ্রই অনুমোদন পাওয়া যাবে। বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে।
স্বাস্থ্যসম্মত, পরিবেশ বান্ধব ও উচ্চ শোষণ ক্ষমতা সম্পন্ন স্যানিটারি ন্যাপকিন প্রকৃতি তৈরি হচ্ছে রাঙামাটিতে। দেশে প্রথমবারের মতো কলা গাছের তন্তু প্রক্রিয়াজাত করে তৈরি করা হচ্ছে এই ন্যাপকিন। ব্যতিক্রমী এই উদ্যোগের পরিকল্পনাকারী একজন নারী উন্নয়ন কর্মী। সম্প্রতি জেলা প্রশাসকের উপস্থিতিতে রাঙামাটিতে এই স্যানিটারি ন্যাপকিনের একটি প্রদর্শনীও সম্পন্ন হয়েছে। নারীদের অতি প্রয়োজনীয় এই ন্যাপকিনের বিশেষত্ব হচ্ছে এটি পুনর্ব্যবহারযোগ্য। নাইউপ্রু মার্মা মেরি নামের এই উন্নয়ন কর্মীর হাত ধরেই রাঙামাটিতে সফলভাবে উৎপাদন শুরু হয়েছে পরিবেশ বান্ধব পুনর্ব্যবহারযোগ্য স্যানিটারি ন্যাপকিনের। ভারতের আহমেদাবাদে স্থানীয় বেসরকারি উন্নয়ন সংস্থার ব্যতিক্রমী উদ্যোগ পরিদর্শনে গিয়ে এই প্রযুক্তির সন্ধান পান তিনি।
তো একবার আমি আহমেদাবাদে গিয়েছিলাম অল ইন্ডিয়া রেডিওর একটা প্রোগ্রামে, তখন একজন নারী অংশগ্রহণকারী এসেছিলেন। তো উনি বলেছেন যে আহমেদাবাদে নাকি ওই স্যানিটারি ন্যাপকিন তৈরি হয়, কলা পাতার মাধ্যমে পুনর্ব্যবহারযোগ্য স্যানিটারি ন্যাপকিন ব্যবহার হয়। তো তখন থেকে আমি চিন্তা করলাম যে পার্বত্য চট্টগ্রামে সহজলভ্য কলা গাছের অ্যাভেলেবিলিটি আছে, তো প্রকৃতিকে কাজে লাগিয়ে কিভাবে একটু পুনর্ব্যবহারযোগ্য স্যানিটারি ন্যাপকিন ব্যবহার করা যায় এই চিন্তা নিয়ে আমরা হচ্ছে এই কাজটি করেছি।
তিনি আরও জানান, এটি একটি প্রকল্প ভিত্তিক উদ্যোগ। এই প্রকল্পের মাধ্যমে পাঁচ হাজার কিশোরী ও নারীকে বিনামূল্যে স্যানিটারি ন্যাপকিন দেওয়া হবে। এরই মধ্যে বিতরণের কাজ শুরু হয়েছে।
উইপ অর্গানাইজেশন মানে আমরা প্রত্যন্ত অঞ্চলে নারী এবং কিশোরীদেরকে নিয়ে কাজ করি, বিভিন্ন ইস্যু নিয়ে কাজ করি। তো কাজ করতে গিয়ে দেখা যায় যে প্রত্যন্ত অঞ্চলের নারীরা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী নয়, অনেক পিছিয়ে পড়া। তো মাসিক চলাকালীন সময় ওনারা অনেক দুঃখ দুর্দশার মধ্যে সময় পার করেন। তো সে চিন্তা থেকে হচ্ছে আমি আমরা চিন্তা করেছি যে তাদেরকে স্যানিটারি ন্যাপকিন কিভাবে বিনামূল্যে দেওয়া যায়।
উইভ কর্তৃপক্ষ জানায়, পণ্যটি বাজারে ছাড়তে বিএসটিআই এর অনুমোদনের জন্য আবেদন করা হয়েছে। শিগগিরই অনুমোদন পাওয়া যাবে। অনুমোদন পেলে বাজারজাত শুরু হবে। প্যাকেটের গায়ে ব্যবহার পদ্ধতি, ব্যবহারের পর করণীয় এবং এর উপাদানসমূহের বিবরণ ও মেয়াদ উত্তীর্ণ তারিখ দেওয়া রয়েছে।
চট্টগ্রামের মিরসরাইয়ে দরিদ্র কৃষক উত্তম দাসের তেত্রিশ শতক জমিতে চাষ করা চারশো লাউ গাছ কেটে দিয়েছে দুর্বৃত্তরা। রোববার রাতে উপজেলার বড়তাকিয়া ভূঁইয়াপাড়া এলাকায় এই ঘটনা ঘটে। কৃষক উত্তম দাস ঋণ করে তেত্রিশ শতক জমিতে লাউ চাষ করেছিলেন। এ ঘটনার পর এখন তিনি দিশেহারা। তিনি জানান, লাউ চাষে খরচ হয়েছে এক লাখ বিশ হাজার টাকা। ঠিকমতো বাজারে বিক্রি করতে পারলে খরচ উঠে লাভ হতো আরো কয়েক লাখ। এ বিষয়ে মিরসরাই উপজেলা কৃষি কর্মকর্তা প্রতাপচন্দ্র রায় জানান, বড়তাকিয়ায় জমির লাউ গাছ কেটে ফেলার ব্যাপারটি তিনি জানতেন না। উপসহকারী কৃষি অফিসারকে পাঠিয়ে খোঁজ খবর নেওয়া হচ্ছে বলেও জানান তিনি।
কতটুকু অসহায় গেছে আমি নিজেই জানি না, ঠিক আছে না? এই যে আর এতটুকু ক্ষতি করবো আমি জীবনে কল্পনাই করিনি যে আপন মানুষই এরকম আঘাত করে, আমি কোনদিন জীবনে কল্পনাই করতে পারিনি। যদি আজকে কল্পনা করতাম, ঠিক আছে, আমি সতর্ক থাকতাম যে আমার এমন ক্ষতি করব। দুধ কলা দিয়ে বুঝি কাল সাপে ফুসলাম। এইখানে আনবে তেত্রিশ শতক। আসলে একটা কথা বলতে কি জানেন না, মানুষকে এই পৃথিবীতে আপন জানাটাই ভুল। সত্যিকার অর্থে বলতে কি জানেন না, আমি এইখান থেকে আজকে তিনটা মাস এটার পিছনে শ্রম দিছি, আর এইখানে আমি এক লাখ বিশ হাজার টাকার মতো খরচ করছি দাদা, বুঝছেন? আমার আর এটা ছাড়া আর কোনো একটা ক্ষেত নাই, ঠিক আছে? আমি এই তিনটা মাস কামলা টামলা নিয়ে আমি সব কিছু এটাতে প্রয়োগ করছি। আমি এই তিন দিন চার দিনে আমি এই বারো প্রায় পনেরো হাজার টাকার মতো বিক্রি করছি চার দিনে, কিন্তু একটা লাউর দাম আমরা সত্তর টাকা পাইকারদের। আসলে বিশ্বাস করতেন না দাদা।
দর্শক, সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরো একবার। চুয়াডাঙ্গা সদর হাসপাতালে হদিস নেই বরাদ্দের চব্বিশ লাখ টাকার, হাসপাতালের ভেতরে ও বাইরে ক্ষোভ, দ্রুত তদন্ত ও দায়ীদের শাস্তির দাবি। আসন পুনর্বহালের দাবিতে বাগেরহাটে চলছে সকাল সন্ধ্যা হরতাল, গাছের গুঁড়ি বেঞ্চ ফেলে জেলার বিশটি স্থানে অবরোধ। আট বছর পর ঠাকুরগাঁওয়ে বিএনপির সম্মেলন, এক দলীয় শাসন ব্যবস্থা থেকে বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করেছে বিএনপি, মন্তব্য মির্জা ফখরুলের। রাজবাড়ীতে দরবারে হামলার ঘটনায় গ্রেফতার আরও চার, জড়িত কাউকে ছাড় দেওয়া হবে না, সাফ জানালেন অতিরিক্ত ডিআইজি। এবং শ্রমিকদের বেতন বৃদ্ধির দাবিতে রাজশাহী থেকে ঢাকাগামী বাস বন্ধ, ভোগান্তিতে সাধারণ যাত্রীরা, চলছে সমাধানের চেষ্টা।
দর্শক, এই ছিল দেশ জুড়ে সংবাদে। এরপর দেখবেন সন্ধ্যার সাতটার news. প্রতি মুহূর্তের সর্বশেষ খবর জানতে ভিজিট করুন Jago news twenty four dot com. Follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।